আসসালামু আলাইকুম। যুদ্ধ শেষ করে আসি, তো খাবার দাবার তো করতে হয়, তাই না? তো এই তো দেখেন খাবার দাবার করতেছি, প্রায় আপনার দেখাইতাছি আপনাদেরকে। এই যে এরকম একটা ডিব্বার মধ্যে মাংস থাকে প্রায় আপনার লিখাটা বুঝি না কত গ্রাম আছে, তবে আনুমানিক আপনার হাফ কেজি হইবে। তো এটার মধ্যে চবরি মবরি থাকে, এগুলো সব ফালায় দিই। ফালায় দেওয়ার